এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, কই আমাদের তো একটা ভিডিও ভাইরাল হলো না দিদি। আচ্ছা, আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করে ফলোয়ার্সরা, নন ফলোয়ার্সরা, ফেসবুক টিম, নাকি আমরা নিজেরা? হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে এই সম্বন্ধেই বলবো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে কিভাবে ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাবে সে সম্বন্ধে যতটা জানি আমি নিজে তোমাদেরকেও বলার চেষ্টা করছি। দেখো, আমি প্রথমেই বলে রাখি, আমাদের ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু followers, non followers, Facebook team, এমনকি আমরা নিজেরাও সবাই মানে কী করে ভাইরাল হবে এটা সবারই অবদান আছে। তো আমি প্রথমে বলে রাখি, দেখো আমাদের ভিডিওগুলো প্রথমে ফেসবুক কী করে, আমাদের যে আমরা ভিডিওটা বানাচ্ছি না, সেটা প্রথমে ফেসবুক আমাদের ফলোয়ার্সদের কাছে পাঠায়। তো তোমার ভিডিওটা যখন তোমার ফলোয়ার্সদের কাছে পাঠালো, তাদের ফলোয়ার্সদের তো অবশ্যই অবদান আছে একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। কেন বলো তো? তোমার যখন ভিডিওটা ফলোয়ার্সদের কাছে পাঠালো, তাদের ভালো লাগলো, তো সেটা দেখলো তারা, দেখার পরে তারা হচ্ছে যথারীতি তাতে হচ্ছে লাইক করলো, কমেন্ট করলো সুন্দর দেখে, এবং অনেক ধরো তোমার ফলোয়ার্স লাইক কমেন্ট যখন করবে না, তখন হচ্ছে কী হবে, মানে ফেসবুক বুঝতে পারবে হ্যাঁ ভিডিওটার মধ্যে কোনো কোয়ালিটি তো অবশ্যই আছে, তাই না? তোমার ফলোয়ার্সরা তোমার ভিডিওটাতে লাইক কমেন্ট করলো, তো ফেসবুক টিম সাথে সাথে তোমাদের ভিডিওটা নন ফলোয়ার্সদের কাছে পাঠাবে। আর নন ফলোয়ার্সদের কাছে যাওয়া মানেই তোমার ভিডিওটা তারা দেখবে, দেখার পরে কিন্তু ভিডিওটা মানে অনেক ভিউজ হবে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হতে পারে। কিন্তু আবার এক মানে এতে করে তোমার রিচ যেমন বেড়ে যাবে, আবার দেখো এটাও হয় যে তোমার ফলোয়ার্সরা তোমার ভিডিওটা দেখলো, আমি কেন বলছি ফলোয়ার্সদেরও অনেকটাই অবদান আছে, তো ফলোয়ার্সরা ভিডিওটা দেখলো, তোমার লাইক কমেন্ট করে যেমন রিচ বাড়ালো, তুমি নন ফলোয়ার্সদের কাছে হয়তো তোমার মানে ভিডিওটা তাদের ভালো লাগলো, তারা কী করলো, তোমাদের লাইক কমেন্ট করলো না, স্কিপ করে চলে গেলো, এতে করে কিন্তু তোমার রিচ আবার ডাউন হয়ে যাবে। তেমনই একইভাবে কিন্তু ফেসবুকেরও অনেকটাই অবদান আছে। ফেসবুকে তুমি যদি ফেসবুকের গাইডলাইন মানে কমিউনিটি গাইডলাইন মেনে যদি কাজগুলো করতে থাকো, মানে ভিডিও পোস্ট করতে থাকো, ফেসবুক কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে কীভাবে আমরা লাইক করব, কমেন্ট করব বা ভিডিও পোস্ট করব, কোন টপিক্সের উপর ভিডিও পোস্ট করলে ভালো হয়। ফেসবুক সবসময় বলে অরিজিনাল টপিক্সের উপর ভিডিও পোস্ট করো বা অরিজিনাল ভয়েসে ভিডিও পোস্ট করো। এসব যদি তোমরা করতে পারো, তোমাদের মানে ভিডিওগুলো বা ফটোগুলো সাজেস্ট ফর ইউতে যাওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তো এভাবে তেমনি ফেসবুকেরও তাই বলছি অবদান আছে, আর একইভাবে কিন্তু আমাদের নিজেদেরও অবদান আছে। দেখো আমরা তো নিজেরাই ভিডিওগুলো বানাই, তাই না? সাথে সাথে কোয়ালিটিপূর্ণ তুমি যত ভিডিও বানাবে ততই তোমাদের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাবে। তবে আমি বলি যে মানে ফলোয়ার্স এবং নন ফলোয়ার্স উভয়েরই মানে অনেকটাই অবদান আছে। আর একবার দেখবে তোমার যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, পরবর্তী ভিডিওগুলো কিন্তু অনেকটাই তার ভিউস আসে, মানে অনেকটাই তার হচ্ছে ভিউসটা ইনক্রিজ করে, তাই না? আর দেখো মানে ফলোয়ার্স বা একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু যে সঙ্গে সঙ্গে ভিডিও মানে ভিডিওটা ভাইরাল হবে এর কিন্তু কোনো মানে নেই। তুমি ধরো একটা ভিডিও পোস্ট করলে, তো সাথে সাথেই তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, এটার কোনো মানে নেই। আমি নিজের ক্ষেত্রে দেখেছি, আমি একটা ভিডিও পোস্ট করা প্রায় এক মাস পর বা 15 দিন পরও আমার এক একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এটা মানে এভাবে তোমরা কাজ করে যাও, followers, non followers, Facebook plus নিজে উভয়েরই অনেক অবদান।